নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা একটি বিশেষ প্রবন্ধ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে একটি গাছ ও একটি প্রাণ। তা তোমাদের এই রচনাটি পরীক্ষায় অবশ্যই পড়বে, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ নিত্য নতুন রচনার ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাই সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে অতি সহজে ভিডিওগুলি পৌঁছে যাবে। তাই একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করলে একটি গাছ একটি প্রাণ। এরপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে। পৃথিবীর বুকে প্রথম প্রাণের অস্তিত্ব ঘোষণা করেছিল বৃক্ষ। সেই প্রথম প্রণাম জানিয়েছিল প্রভাত সূর্যকে। এই বিশ্বকে প্রথম রূপ রস গন্ধে সাজিয়ে তুলেছিল বৃক্ষই। যেদিন পৃথিবীতে মানুষের আবির্ভাব ঘটেছিল, সেদিন সেই মানুষকে খাদ্য, বস্ত্র আর বাসস্থান জুগিয়েছিল। এরপর তোমরা পয়েন্ট দেবে প্রাচীন সভ্যতায় গাছ। প্রাচীন সভ্যতায় গাছ ছিল দেবতুল্য। ভারতের মুনি ঋষিরা অনুভব করতে পেরেছিলেন বৃক্ষের উপযোগিতা। বৃক্ষ বেষ্টিত তপোবনই ছিল তাদের জ্ঞান চর্চার কেন্দ্র। এখানেই রচিত হয়েছিল বেদ উপনিষদ। সেই যুগে চিকিৎসা সহ জীবনের সব ক্ষেত্রেই বৃক্ষের ভূমিকা ছিল অপরিসীম। আর তোমাদেরকে আরেকটি কথা বলে দিতে চাই যে তোমরা যদি আরও রচনার ভিডিও দেখতে চাও তাহলে তার লিঙ্ক ডেসক্রিপশানে দেয়া থাকবে অথবা ওপরের আই বাটনে দেয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এরপর তোমরা পয়েন্ট কি দেবে না, আধুনিক সভ্যতায় গাছ। এই বিজ্ঞানের যুগে দাঁড়িয়েও আমরা গাছের গুরুত্বকে অস্বীকার করতে পারি না। গাছ বাতাসের অক্সিজেন ও বৃষ্টিপাতের পরিমাণকে ঠিক রাখে। গাছ বা অরণ্যই পশু পাখির আবাসস্থল। ওষুধ তৈরিতেও গাছের ভূমিকা অপরিহার্য। ঘর বাড়ি ও আসবাবপত্র তৈরিতে এবং জ্বালানির ক্ষেত্রে গাছের ভূমিকা অপরিসীম।
ভূমির উর্বরতা বৃদ্ধিতে ও ভূমিক্ষয় রোধ করতে গাছের ভূমিকা অনস্বীকার্য। সবচেয়ে বড় কথা, গাছই এই পৃথিবীকে এখনও এত সুন্দর করে রেখেছে। এরপর তোমরা পয়েন্ট দেবে নগর সভ্যতার নির্মমতা। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে নগরায়নের প্রয়োজনে আমরা অরণ্যকে ধ্বংস করছি, ফলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, প্রকৃতি দূষিত হয়ে পড়ছে। বনভূমির অভাবে বৃষ্টিপাতও কমছে, মরুভূমির বিস্তার লাভ করছে। কাণ্ড জ্ঞানহীনভাবে গাছ কেটে সবুজ প্রকৃতিকে যারা বিবর্ণ করছে তারা মানব সভ্যতার চরম শত্রু। বৃক্ষচ্ছেদনের ফলে মানুষ নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছে। এরপর তোমরা পয়েন্ট দেবে বর্তমান সচেতনতা। তবে দেরিতে হলেও মানুষের কিছুটা চেতনা ফিরেছে। বর্তমানে নানান সরকারি ও বেসরকারি উদ্যোগে বৃক্ষরোপণ সপ্তাহ পালিত হচ্ছে। নাগরিক সচেতনতা বৃদ্ধির জন্য সমস্ত গণমাধ্যমে বৃক্ষরোপণের তাৎপর্য সম্পর্কে আলোচনা করা হচ্ছে। প্রতি বছর সরকারিভাবে জনগণের মধ্যে বিনামূল্যে নানান ধরনের গাছের চারা বিতরণ করা হচ্ছে। এরপর তোমরা পয়েন্ট দেবে উপসংহার, অর্থাৎ এই রচনার লাস্ট পয়েন্ট উপসংহার। আর ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই রচনাটি খুব গুরুত্বপূর্ণ। তোমাদের এইবারে পরীক্ষায় অবশ্যই পড়বে এই রচনাটি, তাই তোমরা গুরুত্ব সহকারে যদি দেখতে থাকো তবেই তোমরা বুঝতে পারবে এবং লিখে আসতে পারবে। যন্ত্র সভ্যতার নিষ্প্রাণ পরিবেশে মানুষ আজ হাঁপিয়ে উঠেছে।
তাই কবিও বলেছেন, দাও ফিরে সে অরণ্য লহ এ নগর। তবে শুধুই বৃক্ষরোপণই নয়, বৃক্ষকে পরম যত্নে লালন পালনের মাধ্যমে বড় করে তোলাও প্রয়োজন। প্রায় দেখা যায় ঘটা করে বৃক্ষরোপণ চলে, কিন্তু সেই গাছ বেঁচে থাকলো কি না সেদিকে কারো নজর থাকে না। অতীতের সেই শান্ত তপোবন হয়তো আর ফিরবে না, কিন্তু আমরা যাতে নির্মল বাতাস পাই সেজন্য দ্রুত সবুজায়ন একান্ত প্রয়োজন। তাই আমাদের মুক্ত কণ্ঠে ঘোষণা করতে হবে, গাছ লাগান, প্রাণ বাঁচান। তাই এটাই ছিল সেই রচনার মূল বিষয়বস্তু।